আল্লাহর রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ভালো রাখছে, অনেক ভালো ভালো দেখাচ্ছে। আল্লাহ দিলে অনেক উপকার আছে হুজুরদের চিকিৎসাতে। সমস্যা ছিল তো হে মানে জিনের আসর ছিল, আর হে ঘর থেকে বাইরে তো চিল্লাইতো, ঘর ফিরতো, কবরস্থানের দিকে যাইতো, এইরকম করতো আর কি। কথা শুনতো না, মানুষের সাথে যাইতে বলে যাইতে চায় না, ঘর ফিরতে হে। যাক, আল্লাহ দিলে আগে তো অনেক ভালোই আছে আল্লাহ দিলে। রাত্রে উঠে চিল্লাইতো, ওই যে রোডের লগে আছে। এখন
তোমার নাম কি? তোমার নাম কি? আব্দুল্লাহ। আচ্ছা, তোমার কি সমস্যা হতো? তুমি কোথায় যাইতা? কবরস্থানে? কোন জায়গায়?
ওই।
এখন আর কবরস্থানে যাও?
না।
আমাদের চিকিৎসার পর আর কবরস্থানে যাও?
না।
না। আগে আগে তুমি ঘর কি ওই যে প্রস্রাব করে দিত না? এখন আর প্রস্রাব করো?
না।
আওয়াজ করে চিল্লাইতা ঘুমের মধ্যে?
ঘুমের মধ্যে
তুমি, তোমার আম্মু কি বলতো? তুমি চিল্লাইতা? চিল্লাচিল্লি করতে ঘুমে? তোমার আম্মু বলতো? আচ্ছা, তোমার ওই সমস্যা করার কারণে চিল্লাইতে না? আচ্ছা, মুখে বলো। জি।
জি।
সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, যাকে দেখতে পাচ্ছেন ওর নাম যেন কি? আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। আব্দুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার বান্দা। তো যাই হোক, এখানে মেইন কথা হচ্ছে ছেলেটির ভয়ঙ্কর জিনের আসর ছিল। কবরস্থানে গুল নামক একটা জিন থাকে, জিন নাম, ওইটাকে গুল বলা হয়, গুল জিন বলা হয়। এরা কবরস্থানে বেশিরভাগই থাকে। ওই জিনেই তাকে আসর করেছে এবং ভয়ানকভাবে তাকে আক্রমণ করেছে। তো পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করে, অনেক পরে আমার সাথে যোগাযোগ অনেকদিন করার পর আমার সন্ধান পায়, এরপর আসে আমার কাছে থেকে ট্রিটমেন্ট নেয়। আলহামদুলিল্লাহ, এখন আর যে প্রস্রাব করতো, ঘুমোতে চিল্লায় উঠতো, কবরস্থানে চলে যেত, এগুলো এখন আর নাই। আলহামদুলিল্লাহ, এখন ভালো আছে। আর সামান্য টুকিটাকি যেটা, এটা ইনশাআল্লাহ সেরে যাবে। তো দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার ইচ্ছা হচ্ছে কি করবেন, একজন আলেম
বানাবো, একজন আলেম বানাবো, যদি আল্লাহ যদি তাকে সুস্থ করে।
কবুল করে। আচ্ছা, ঠিক আছে। যেহেতু আল্লাহ একজন বড় আলেম বানাবে, এটা হচ্ছে নিয়ত। বলবো, কারণ কবুল করার মালিক হচ্ছে আল্লাহ পাক, কিন্তু মানুষের নিয়ত থাকতে হবে সহি, শুদ্ধ। তো যাই হোক, মেন কথা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনের বরকতে, কোরআনের মুআজিজায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের বরকতে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের উসিলাতে যে কোরআন সুন্নাহ দ্বারা আমরা ট্রিটমেন্ট দিয়েছি, তো আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো থাকবে ইনশাআল্লাহ তাআলা। ভালো রাখার মালিক আল্লাহ, আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করি। সুস্থ করার মালিক আল্লাহ, আমরা সর্বোচ্চ চেষ্টাই করি এতটুকুই। সুস্থ করার মালিক একমাত্র আল্লাহর হাতে। সুস্থ নেওয়া এমন একটা নিয়ামত যেটা আল্লাহর কাছে, না মানুষের হাতে না। চেষ্টা করলেও সমগ্র জাহান হুজুর চেষ্টা করলেও, কোনো ডাক্তার চেষ্টা করলেও সমগ্র জাহানের কেউ কাউকে সুস্থ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম না হবে। তো সুস্থ, পরিপূর্ণ সুস্থ করার মালিক আল্লাহ, আমরা সর্বোচ্চ চেষ্টা করতে পারবো এতটুকুই। তো যাক, আমাদের এই ছোট এই বনি আদমের সন্তান অর্থাৎ এই আল্লাহর আব্দুল্লাহকে, আল্লাহর বান্দাকে আল্লাহ যাতে ভালো রাখে, সবসময় সুস্থ রাখে, এটাই হচ্ছে কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।